ও বাবালে, আমার ছোট মাথা কি করছে ও বাবালে। ও সোনা মা, ইয়ে এটা হচ্ছে বাবা, মেয়ের জন্য কত কিছু আনে, এখন বউকে বাদ দিয়ে দিয়েছে। ভাবি ভাবি বউ বাদ।
হ্যাঁ,
এ বাবালে, ও বাবালে, সোনা মা, আমার সোনা মা তো খুব খুশি পেয়েছে আমার মেয়েটা। তো বন্ধুরা দেখেছো, বাবারা তো বাবাই হয়। কালকে মেয়েটা পড়ে গেছে বাবার হাত থেকে, দেখো হাত থেকে না, মানে অ্যাকচুয়ালি ওটা খোলা যায়, দেখি আমাকে দেখাও, দেখি খোলা যায়, খোলা যায়।
এটা খোলে কি করে পূজা?
আচ্ছা ওরকম করে থাকুক, খোলা দরকার নেই, অনেক হারিয়ে যাবে, এভাবে খেলা করুক। ও বাবালে, ও বাবালে, আদর করে এরকম করে, অমন করে আদর করতে হয়। দেখো বন্ধু, আদর করা শিখে নাও। ও ভাবছে এটাকে আদর করার জিনিস, ও তাই মনে করছে। টেডি বিয়ারের মুখটা যেহেতু আছে, কত খুশি। বাবা এনে দিয়েছে তোমাকে, খেলনা এনে দিয়েছে বাবা।
দেখি ইউটিউবে দেখি টেডি খোলে কি করে।
মজা লাগছে টেডি রিং খেলতে। ও বাবা রে, তুমি আদর করে দাও তো, আদর করে দাও তো সোনামা। কি কিউট, কি কিউট, ও বাবা রে।
দেখি এটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলো না, থাক না, ও ওটাকে পুতুল মনে করছে। ছেড়ে দাও, ওকে দিয়ে দাও,
দেখি টেলিভিশন খোলে কি করে, খুললেই সাজাবে আস্তে আস্তে, তাই তো।
পরে সাজাবে খুনি। কত দাম নিয়েছে? কত?
দেখি
150 টাকা দিয়ে এনে দিয়েছে দেখো মেয়ের জন্য।
কি হলো,
পড়ে গেছে তাই কষ্ট ভয় পেয়ে গেছে।
দেখো কি
খুলে দেখবো, খেয়ে নেবো সবটা, মেয়ের জন্য রাখবো, রাখবো। মেয়ের বাইরের খাবার খাওয়াতে হবে না বল। চিকেন পার্সেল, এইসব খেতে আমি ভীষণ ভালো লাগে বন্ধুরা, বিশ্বাস করো। এসব ভাত ফাত এসব খাই, তা সত্ত্বেও মানে এই ফাস্টফুড খাবার খাওয়ার একটা মজাই আলাদা। আবার সস দিয়েছে। কোন জায়গার থেকে নিয়েছো এটা?
সায়নী।
আমাদের এখানে সায়নী ফাস্টফুড খুব বিখ্যাত, ওখানকার খাবার দাবার খেতে বেশ ভালো লাগে। যাই হোক, বয়সে ভালোবেসে গেছে, আমি তো খাই। আমি পরে খাচ্ছি। আগে নিলাম সস।
খাও খাও।
এখন আমাকে চিকেন পড়বে না। But nice taste. চিকেনটা এখানে।
আমি পেয়েছি চিকেন অনেকটা।
খুব ভালো লাগে আমার। নাইস।
এই দেখো, এই যে
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ছেড়ে দাও সোনা মা। একটু বলো বাবা, বলো বাবা। এই নাও, এটা খুব blue, blue, this is a blue colour, blue, blue, orange, green. বাবা দেখ চুড়ি পড়েছে। কি হয়েছে? বাবা তোমাকে খুলে দিচ্ছে না? ও সোনা মা, দিচ্ছে না বাবা খুলে।
যাও তুলে রাখি, পরে স্নান করে পরে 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 আবার।
বাবা দিচ্ছে না, বাবা দিচ্ছে না।
পরে আবার পরে বিকেলে।
কাজ দেখো বন্ধুরা।